সকাল সকাল জল খাবার বানানো থেকে আজকের ভিডিওটা শুরু করলাম। অল্প একটু আলু ভাজা বসিয়েছি, একটা বড় সাইজের আলু কেটেছি, কেটে ওটাই আলু ভাজা বসিয়েছি। আর আগের দিনের আটা মাখা ছিল, তো ওটা দিয়েই তিনটে পরোটা করে তাতানকে দেবো। মানে শুধু তাতানের জন্যই আজকে ব্রেকফাস্ট বানাচ্ছি আর কি, কারণ আমার একটু কাজের চাপ রয়েছে, সময় নেই। আমি আমার জন্য যে করবো সেই সময়টা আমার এখন নেই। আর তাতান আজকে হঠাৎ করে ইচ্ছা হয়েছে ওর পরোটা আলু ভাজা খেতে, কারণ আগের দিন রাত্রে আমি আর ইন্দ্র পরোটা খেয়েছিলাম, তো সেই ও তো ভাত খেয়েছিল, তো তখনই রাত্রেবেলায় বলে রেখেছিল মা মামাকে কালকে তাহলে আমাকে আলু ভাজা আর পরোটা করে দেবে। আমি ঠিক আছে, তো ওই আটা মাখা ছিল ওটা দিয়েই পরোটা করে দিলাম, আর একটুখানি আলু ভেজে দিলাম, এটাই ওকে দিয়ে দেবো। তবে হ্যাঁ, আমার জন্য আর কিচ্ছু করবো না, আমি ওই আমার তো ছাতু আছেই।
গুড মর্নিং, আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে বারোই অগাস্ট, বারটা হচ্ছে মঙ্গলবার, বাজে এখন সকাল এগারোটা। তো সকাল সকাল অনেকগুলোই কাজ সেরেছি, কিন্তু তোমাদের সাথে কিছু শেয়ার করা হয়নি। আর আমি কিন্তু সকাল সকাল আজকে স্নান করে ফেলেছি। সকালবেলার মানে টুকটাক কাজকর্ম করতে করতে না এত গরম পড়েছে যে পুরো ঘেমে ভিজে গেছি। তো তাই জন্য ভাবলাম না একেবারে স্নানটাই সেরে আসি। ভেবেছিলাম গা ধোবো, নাইটি চেঞ্জ করে গা ধোবো, তো গা ধোবো বলেই বাথরুমে ঢুকেছি। তা ভাবলাম না গা ধোবো না, একেবারে স্নানটাই এখন করে ফেলি, তাহলে রান্নাবান্নার শেষে তো আবার ঘেমে যাব, তো তখন আর স্নান করবো না, তখন গা ধুয়ে নাইটি চেঞ্জ করে নেবো। তাই জন্য স্নানটা সেরে ফেলেছি। তো সকাল সকাল স্নান টান হয়ে গেলে বেশ ভালোই লাগে। আর আমার জন্য আলাদা করে আর সকালবেলা কিছু করিনি, একেই অনেকটা বেলা হয়ে গেছে। তো এই যে এখন এক কাপ ছাতু নিয়ে বসেছি, তারপর দুটো কলা খেয়ে নেব, এই হয়ে যাবে। তো ওদিকে সব অগোছালো, গাছে দেওয়া জলের বোতলগুলো ওখানে ভরে রেখেছি, বাইরে রাখতে পারিনি এখনও। বাসন কোসন সবই রয়েছে। তো এই সব কাজগুলো এখনও পড়ে আছে, রান্নাবান্না করব, সবই করব, তো সবই এখন থেকে শুরু হবে। তো চলো এখন থেকে আজকের ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
কয়দিন বৃষ্টিতে আমাদের পুরো পচিয়ে দিয়েছিল, মনে হচ্ছিল কি কবে বৃষ্টি একটু বন্ধ হবে, একটু রোদ উঠবে রোদ উঠবে, জামা কাপড়গুলো শুকোবে, ঘর দোর যেন ড্যাম ড্যাম হয়ে গেছে, কি মানে ভেজা ভেজা ঠান্ডা ঠান্ডা, কিছুই যেন ভালো লাগছে না। এখন নাও বোঝো ঠেলা, টানা কয়েকদিন রোদ ওঠাতে ওরে বাপরে আবার সেই ভ্যাপসানি গরম শুরু হয়েছে। এমনিতেই কথাতে আছে ভাদ্র মাসের পচা গরম, তো মানে পচা গরম মানে সত্যিই পচা গরম, মানে স্নান করে উঠে জামা কাপড় পরতে না পরতেই তত্তরিয়ে ঘাম শুরু, মানে বাথরুমে দাঁড়িয়ে দাঁড়িয়েই ঘামছি স্নান করে উঠে, এরকম একটা গরম। যাই হোক কিছু করার নেই। তো সকাল সকাল ওই যে বললাম এই কাজ সারতে না সারতেই এত ঘেমে গেছি, তো আবার স্নান করে নিলাম। তো রান্নাবান্না খাওয়া দাওয়া সেরে আবার গা ধুতে হবে, যা গরম পড়েছে। তো এদিকে রান্নার জোগাড়জান্তি করতে করতে তাতানকে আবার মৌসুমি জুসটা করে দিচ্ছি, কারণ তাতান এখন আবার যাবে পড়তে। ওর আজকে তিন বেলাই পড়া থাকে মঙ্গলবার, কিন্তু সকালের পড়াটা নেই, কারণ এর আগে তোমাদের বলেছিলাম ওর সায়েন্স স্যার ঘুরতে গেছে আর কি, তো ওই জন্য সকালের পড়াটা নেই, তবে হ্যাঁ দুপুরে আর সন্ধ্যাবেলা দুবেলাই পড়া আছে। তো ও এখন পড়তে বেরিয়ে গেল, আর আমি তো এখন ফাঁকা বাড়িতে, এখন আমি রাজত্ব করব।
রান্নার সমস্ত কিছু আজকে গোছগাছ করে নিলাম জানো তো। এই যে এটা হচ্ছে মাছের মশলা, পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা, কোনো আদা টাদা কিছু নেই। আর এটা হচ্ছে পোস্ত বাটা, এই যে ঝিঙে আলু পোস্ত করব, ঝিঙে আর এই যে আলু, এটা হচ্ছে মাছের আলু। এখানে চাল ধুয়ে হাঁড়িতে রেডি করে রেখেছি, পরে বসাবো। আর এই যে আজকে হবে ফ্যাসা মাছ, ফ্যাসা মাছটা ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। গরম পড়েছে না, একটুখানি দাঁড়িয়ে দাঁড়িয়ে ফ্যান চালিয়ে কাজ করছি, তাও দেখো তত্তরিয়ে ঘামছি। স্নান এই স্নান বলছি, খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার গা ধুতে হবে। যাই হোক, রান্নাটা বসাইনি ইচ্ছা করেই, অন্যদিন কী করি একদিকে রান্না বসিয়ে দিই আর এদিকে এখানে সব পরের রান্নার সবজিটা কাটি, মশলা বাটি। আজকে একেবারে সব রেডি করে রাখলাম, কারণ আমার সকালের একটা কাজ আজকে আমার হয়নি, বিছানার চাদর পাল্টানো। তো সকালে এদিক ওদিক এদিক ওদিক করতে করতে আর হয়নি, তো ভেবেই রেখেছি এখানে রান্না বসিয়ে দিয়ে ওখানে টুকটুক করে, ঘরে এখন কেউ নেই, তাতানো নেই, ওর বাবাইও বাড়িতে নেই, তো এদিকে রান্না বসিয়ে দিয়ে চাপা দিয়ে রাখতে হয়, ততক্ষণে এদিকে এই ঘরে ওই ঘরের বিছানা চাদর গিয়ে বারে বারে গিয়ে পাল্টে দিয়ে আসবো। তো তাই জন্যই একেবারে সব গুছিয়ে নিলাম রান্নার।
আজকে মঙ্গলবার, বিছানা চাদর পাল্টাবার সময় মানে দিন আর কি, কিন্তু সকালবেলা মানে কি করে কি করে কি জানি সময় পেলাম না, হলোই না। তো ভেবেইছিলাম থাক গিয়ে স্নান টান করে এসে যখন রান্না বসাবো, রান্নার আজকে জোগাড়জান্তি করে নেবো, রান্না বসিয়ে তো ফাঁকে সময় থাকে, তো তখনই একটু একটু করে করে নেব। তো ওখানে আমি একটু ঝিঙে আলু পোস্ত বসিয়ে দিয়ে এসেছি গ্যাসে, মানে জল দিয়ে চাপা দিয়ে রেখে এসেছি, একটু সেদ্ধ হবে ততক্ষণে, আর ভাতও বসিয়ে দিয়েছি, আর লাস্টে মাছটা করব। তো ততক্ষণে ভাবলাম এই ঘরে যতটুকু হয় ততটুকু করে যাই। তো পুরোটাই হয়ে গেছিলো আমার, চাদর ফাদর পাল্টে সব কিছুই হয়ে গেছিলো। আর আজকে একটু তাড়াহুড়ো করছি, আর মনে একটু আনন্দ আনন্দও আছে, কারণ আজকে একটু মার সাথে বেরোবো, আমাদের বাড়ির জন্য একটা ফ্রিজ কিনতে হবে, মানে আমার বাপের বাড়ির জন্য একটা ফ্রিজ কিনতে হবে। আমাদের বাড়ির ফ্রিজটা বহু পুরনো, মানে আমার আমরা যখন সেই ছোট্টবেলায় আমার বাবু ফ্রিজটা কিনেছিল সিঙ্গেল ডোরের, তো সেই ফ্রিজটা এখনও চলছে, এখনও কিন্তু ফ্রিজটা খারাপ হয়নি, ফ্রিজটা চলছে। কিন্তু মার ওই বিরক্ত লাগে সিঙ্গেল ডোর না, আগেকার দিনের ফ্রিজ, সেই ডিপ ফ্রিজটা পুরো বরফেই আটকে থাকে। মানে আমাদের এখন ডবল ডোরের ফ্রিজ যেমন ডিফ্রস্ট, মানে কোনো রকম বরফ জমে থাকে না, কিন্তু আগেকার দিনের ওই সিঙ্গেল ডোর ফ্রিজেতেও ওরকম বরফ জমে থাকতো, তো কিছুই রাখতে পারে না। তার মধ্যে মানে একটু অসুবিধাই হয় আর কি, ঠান্ডাটা আগের থেকে একটু কম হয়। খুব যখন মাঝখানে গরম পড়েছিল না, মা বলছিল খাবার দাবার রাখলে একটু নষ্টই হয়ে যাচ্ছিলো, মানে সেরকম পরিমাণে ঠান্ডাটা হচ্ছে না, কিন্তু একদম যে ঠান্ডা হচ্ছে না তা না। বলছে শীতকালে কোনো সমস্যা হয় না, কিন্তু গরমকালে একটু প্রবলেমই হচ্ছে। তো অনেক দিন ধরেই কথা হচ্ছিলো যে ফ্রিজটা পাল্টাবে পাল্টাবে করে হচ্ছিল না। তো এইবার ফাইনালি ডিসিশান নিয়েছে, না এবার একটা ফ্রিজ কিনতেই হবে, তবে কিনবোই যখন, এখন আর সিঙ্গেল ডোর কিনবো না। আমার বাবা বলছিল কি দুজন মানুষ এত ডবল ডোর কিনে কী লাভ, এতটুকু মানে কত কিছু রাখবে তুমি। মা বলছে না, আমি ওই বরফ জমে থাকবে ওরকম ফ্রিজ আমি আর নেব না।
তো ওদিকে ওই ঘরেরটা তো হয়ে গেছে, তারপরে আবার এসে ঝিঙে আলু পোস্তটা নামালাম, ভাতও উপর দিলাম, আর ওই ফ্যাসা মাছটাও রান্না হয়েই গেছে, ওটাও আবার একটু আলু দিয়ে যেহেতু করছি তো জল দিয়ে চাপা দিয়ে এই ঘরে চলে এসেছি চাদর পাল্টাতে। কিন্তু এই ঘরে চাদর পাল্টাতে যখন এসেছি তখন ওই দেড়টা পৌনে দুটো বাজে। আজকে আবার ইন্দ্র তাড়াতাড়ি চলে এসছে, বুঝতে পারিনি যে ও এত তাড়াতাড়ি চলে আসবে। ও তো আস্তে আস্তে দুপুরবেলা আড়াইটা তিনটে দুটো আড়াইটা এরকমই আসে। যাই হোক, আসাতে এবার ও এসেই তো স্নান টান করে স্ট্যান্ড ফ্যান চালিয়ে এই ঘরে বসে। আমি বললাম তুমি একটুখানি দাঁড়াও, আমি তোমাকে শুধু চাদরটা পেতে দিই, বালিশের কভার না হয় পরে আমি পাতবো, কিন্তু চাদরটা পেতে দিই তারপর তুমি ওঠো। তো ও একটু বারান্দায় ঘুরঘুর করছে, আমার এখনও রান্না হয়নি, শুধু মাছের ঝোলটা নামালেই হয়ে যাবে। তো ওই ঘরে চাদরটা পাল্টে দিয়ে আসলাম, আর ও স্নান টান করে একটু বসেছে, বলেছে রান্না হয়ে গেলে ডাকো।
আজকে রান্নাটা দেখিয়ে দিই কি করেছি। এই যে এখানে ভাত আছে, আর এটা হচ্ছে ঝিঙে আলু পোস্ত, তাতানের জন্য করতেই হবে। এটা হচ্ছে উচ্ছে আলু সেদ্ধ, নুন লঙ্কা তেল দিয়ে মেখেছি। আর এই হচ্ছে ফ্যাসা মাছের ঝাল, একদম শুকনো শুকনো মাখা মাখা গামাখা গামাখা। আর কালকের বাঁধাকপি ছিল মাছের মাথা দিয়ে, ওটাও গরম করলাম। আর ডাল তাতানের জন্য লাগবে, ওটাও গরম করলাম।
দুপুরে রান্না বান্না খাওয়া দাওয়া সেরে এই এখন আবার রান্নাঘরে চলে এসেছি। ওই যে বললাম মার সাথে একটু ফ্রিজ কিনতে যাব, সন্ধ্যাবেলা বেরোবো। তো ভাবলাম কি ইন্দ্রকে জিজ্ঞাসা করলাম রাত্রে কী খাবে, তো বললো কি দুপুরে ঝিঙে আলু পোস্ত আছে, তো রাতে রুটি করে ফেলো আর দুধ নিয়ে এসো, ওই দিয়েই হয়ে যাবে। তো আমি বললাম তাহলে ঠিক আছে ভালো কথা, তাহলে একটা কাজ করি রুটিটা করে করে রেখে যাই। প্রথমে ভেবেছিলাম রুটি করেই রেখে যাবো, তারপর ভাবলাম কি না ঠান্ডা রুটি না, সত্যি কথা আমার আমি রুটি খেতে ভালোবাসি, কিন্তু সেটা গরম গরম, ঠান্ডা হয়ে গেলে না সেই রুটি আমার খেতে ভালো লাগে না। আগে যখন রাত্রেবেলা রুটি সকালবেলা খেতাম তখনও গরম করে নিয়ে খেতাম, ভালো লাগতো না, কিন্তু রুটি আমার গরম গরমই ভালো লাগে। তার জন্য ভাবলাম না শুধু তাহলে আটাটা মেখে রেখে যাই, এসে আর রুটি করতে আর কতক্ষণ লাগে, রুটি করে ওদেরকে দেবো, আমিও খেয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। তো ভাগ্যিস আটাটা মেখে রেখে গেছিলাম বলে রক্ষা, যার জন্য রাত্রেবেলা এসে আমার অসুবিধা হয়নি। এসে জাস্ট বেলেছি, ভেজেছি, ব্যাস খেয়েছি।
সাবধানে যাবি বাবা। হ্যাঁ, তাতানা পড়তে গেল, আমরাও বেরিয়েছি আমাদের কাজে। মা এসছে। তাতান যেভাবে তাড়াতাড়ি হাঁটে বাবা, ওর মতো প্রচণ্ড তাড়াতাড়ি হাঁটে।
ও আমার মতন।
দেখো হনহনিয়ে চলে গেল কোথায়, ওর অভ্যাস হয়ে গেছে না। আর তার মধ্যে বাস ধরতে হবে, বাসের টাইম অনুযায়ী ও চলে। আমি অত তাড়াতাড়ি হাঁটতে পারবো না বাবা, আলাম তুই জাগে।
তো এদিকে আমরা একটা টোটো ধরে নিয়েছি, তাতান তাতানের মতো চলে গেছে, ও যাবে অন্যদিকে, আমরা যাবো অন্যদিকে, মানে ও চিড়িয়ামোড়ের দিকে যাবে, আমরা স্টেশনেই নেমে যাব। তো ও ওর মতো বেরিয়ে গেছে, টাইমিংটা একসাথেই ছিল, তার জন্য তিনজন একসাথেই বেরিয়েছিলাম। আর এই যে এখানে আমি আর মা একটা টোটো ধরে নিয়েছি, এখন যখন যাচ্ছি হচ্ছে ব্যারাকপুর স্টেশনের কাছে খোসলা ইলেকট্রনিক্স আছে ওইখানে।
আমরা চলে এসেছি খোসলা ইলেকট্রনিক্সে। চলো রাস্তা পার হো দেখে।
বলছি ফ্রিজ দেখবো কোথায়? উপরে। তো চলে এসেছি, এখানে প্রচুর ফ্রিজের কালেকশন, মানে দেখে চোখ ধাঁধিয়ে যাচ্ছে, মানে সত্যি কথা এখন নতুন যত দিন যাচ্ছে তত নতুন নতুন মডেল, নতুন নতুন ডিজাইন, দেখতে সুন্দর, মানে এত ভালো লাগছে ফ্রিজগুলো দেখতে, মানে কি বলবো। তো এখান থেকেই মা একটা পছন্দ করেছে, ভালোই হয়েছে, আমারও পছন্দ এটা, কিন্তু এগুলো ভালো লাগছিলো, কিন্তু এগুলো বেশি বড়। মা বলছে না এত বেশি বড় দরকার নেই, ওইখানে সাইডে কোনায় একটা সাইজ আছে, ওটাও ডবল ডোর, তো ওই সাইজটাই ঠিক আছে। এই দেখো আমি যে ফ্রিজটার কাছে এসে দাঁড়ালাম, মা এই ফ্রিজটা কিন্তু পছন্দ করেছে, ঠিক আছে, আগে থাকতে তোমাদের দেখিয়ে দিলাম। তো ফ্রিজ ট্রিজ কিন্তু আমাদের নেওয়া হয়ে গেছে, এখন ওই কিছু ফর্মালিটিস চলছে, তার জন্য একটু ওয়েট করতে বললো। তো আমরা কিন্তু ক্যাশেই নিয়েছি, তো এখানে বিল পেমেন্ট সব সমস্ত কিছুই আমাদের হয়ে গেছে। তো বিলটার জন্য একটু অপেক্ষা করতে বললো। এখানে বসে বসে আর চতুর্দিকে দেখছি আরও কত কত জিনিস দেখছি, আর খালি নিতে ইচ্ছা করছে।
ভালো লাগছে না?
ভালো ভালো।
হুম। মেয়ে আবার পিঙ্ক কালার পছন্দ করে না।
পরে না?
না, বলে পিঙ্ক নিয়েছো কেন?
তাহলে সাদা নে। এগুলো কি এইভাবে এইভাবে? না ঠিক আছে।
ও এরকম বড় মুখ। কোন কালারটা নেবো দেখো না, পিঙ্ক বাদ দিয়ে, পিঙ্ক নেবে না ও, ওটা তো পিঙ্ক,
তাহলে এই কালারটা নে। ও এটা নে।
এইটা না?
দেখি সাবধান।
হ্যাঁ এটা
বোতলগুলি কি কি ভিতরে কি কাচ? কাঁচ।
গরম জিনিস গরম থাকবে, ঠান্ডা জিনিস ঠান্ডা থাকবে।
গরম থাকবে তাই?
তো দিয়ে দাও একটা।
তো ওইখানে তো আমাদের ফ্রিজের কাজ হয়ে গেছে। আমি ভেবেছিলাম ফ্রিজের কাজ করেই আমরা বাড়ি চলে আসবো, কিন্তু রাস্তা দিয়ে আস্তে আস্তে ওই ফুটপাথেই বসেছিল বোতলগুলো, এত ভালো লাগছিলো দেখতে। তো ওখান থেকে আমি একটা বোতল নিয়েছি আর মা দুখানা বোতল নিল, দেখতে সুন্দর লাগলো বেশ, সাইজে ছোটো কিন্তু দেখতে সুন্দর লাগলো বলে আমি নিয়ে নিলাম। তারপরে মা বললো কি তাহলে তাড়াতাড়ি যখন হয়ে গেছে, সাতটার মধ্যে আমাদের কাজ হয়ে গেছে, তো বললো তাহলে চল একটু পাশেই তো স্টাইল বাজার, তো ওখান থেকে একটু ঢু মেরে আসি, এখন একটু ফাঁকা ফাঁকাই হয়ে যাবে। মা একটু আমার ভাইয়ের জন্য আর বাবুর জন্য জামা কিনবে, তো বলছিলো চল এই কাজটা সেরেই নি, কিনতেই যখন হবে তো এসছি যখন এখানে তাহলে নিয়েই যাই, তাড়াতাড়ি হয়ে গেছে।
আমরা চলে এসেছি স্টাইল বাজারে, মা শপিং করবে।
দেখি পছন্দ হয় না।
তো আজকে আমার কোনো কিছুই প্ল্যান নেই। মা বলছিল এটা ওটা ওটা ওটা, আমি বলছি না না আজকে আমি কিচ্ছু নেবো না, আমি শুধু আজকে তোমার সাথেই এসেছি, তুমি যা করো করো, আমি শুধু দেখবো, আজকে আমি কিচ্ছু কিনবো না। তো যাই হোক মা এসছে, ভালোই হয়েছে। মা ভাইয়ের জন্য জামা কিনতে গেছে, তো সেখানে দেখলো একটা অফার আছে একটা জায়গায়, দু জায়গায় অফার আছে, buy one get one free. আর কোয়ালিটিও ভালো, কটনের জামা, দেখতেও সুন্দর, মানে সব কিছু প্রিন্ট ফ্রিন্ট সবই ভালো।
নিতে ইচ্ছা করে, কত সুন্দর সুন্দর
এগুলো কিসের রে এগুলো?
এগুলো বাস্কেট, তুমি কিছু রাখতে পারো জিনিসপত্র এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে না থাকে।
এই যে এই যে এই কাপগুলো কি সুন্দর নাকি রে।
হুম, স্টাইল বাজার থেকে শপিং কমপ্লিট। আমার বলতে মার,
হুম, ও না, ও কেন নি, ও কিপটে আজকে,
আমি কিচ্ছু কিনে নিয়ে যে মা,
আজকে ও কিপটে।
আমি আজকে রেডি হয়ে বেরোইনি তো যে কিছু কিনবো।
না না আমিও কিপটাম না, দেখলাম হয়ে গেল।
হ্যাঁ, মা কাজ সেরে ফেললো আর কি একটা। চলো এবার বাড়ি, সাড়ে আটটা বাজে।
বাড়িতে এসে জামা কাপড়ও ছাড়িনি, আগেই চা করলাম। মায়ের আবার চায়ের নেশা উঠে গেছে না,
এইটা তো এই যে, এই যে
আমিও খাবো।
বাজে এখন সাড়ে নটা, আমরা জাস্ট এই এলাম। হ্যাঁ গো, জলের টেস্টটা না, আমরা যে আমাদের যে পিউরিফায়ার ক্যান্ডেলটা চেঞ্জ করেছে তারপর থেকে না জলের টেস্ট চেঞ্জ হয়ে গেছে, জলটা খাওয়া যাচ্ছে না।
হুম, একদম খাওয়াই যাচ্ছে না, মনে হয় কি কুয়ার জল খাই।
আমি ভাবছি, হ্যাঁ মনে হচ্ছে নর্মাল কলের জল। মেয়ে বলছে কি ম্যাম নর্মাল কলের জলের মতো লাগছে, টেস্ট পাচ্ছি না। তো দেখি আবার ফোন করব যে জলটার একটু একটু চেঞ্জ, একটু ঠিক করে দিয়ে যাও, অ্যাডজাস্ট করে দিয়ে যাও, জলটার টেস্ট পাচ্ছি না। প্লাস চা করলে চায়ের রঙও যেন কেমন যেন হচ্ছে, মানে লিকার চা করলে যে লিকার চা লাল যে কালারটা সেটা আসছে না, কালচে কালচে হয়ে যাচ্ছে। আমার মনে হচ্ছে জলের জন্যই হচ্ছে। যাক, মার আবার একটু চা চাই সন্ধে হলেই, তো চায়ের জন্য ছটফট ছটফট করছিল, বলছে আগে চা বসা, আগে চা বসা। তো এই জন্য চা করলাম, চা খেয়ে মা বেরিয়ে যাবে, তারপরে আমি জামা কাপড় ছাড়বো। ঠান্ডা হয়ে যাবে, তাতে খেয়ে নাও। খোল খোল খোল, হ্যাঁ হ্যাঁ এটা খোল, দেখ সুন্দর না বোতলটা?
এটা এটা স্টিলের
ভেতরটা কাচের তো বললো, জানি না।
কাচের?
হ্যাঁ কিন্তু কাচের না, ওটা ফাইবার জাতীয়, জানো।
ওরে বাবা। আর এটা এরকম কেন? মানে এটা মনে হয় এটা ভেতর মনে হচ্ছে এটা খোলা যাবে।
দেখি দেখি,
হুম হুম
আমার দেখতে সুন্দর লাগলো, দেখতে সুন্দর লাগলো তাই
এরকম একটা নরম নরম।
ওটা শো বাইরে, ওটা ভিতরে কাচ, আর এটা
নিলাম। হ্যাঁ কাচই, হ্যাঁ
হ্যাঁ, কাচই তো।
কাচ, ওটা শো দেখতে সুন্দর জন্য এটা কালার
আর এটা দেখো, তুমি টিপে দেখো তাহলে বুঝবে কিরকম এটা লাগছে না, কভার দেওয়া।
বলো তো ঠান্ডা জিনিস বেশিক্ষণ ঠান্ডা। হ্যাঁ হ্যাঁ উপরে একটা ই কাচের উপরে একটা, হ্যাঁ হ্যাঁ
কভার আছে, কভার। জল ঠান্ডা জল নিবি, ঠান্ডা থাকবে।
ও যাতে ফেটে না যায় তো
গরম জল, হ্যাঁ
হ্যাঁ,
ইয়ে হলে
হ্যাঁ ওই কিছুক্ষণ থাকবে।
গরম জল দিলে গরম জল থাকবে।
গরম, বেশি গরম দিলে আমাদের কাচই ফেটে যাবে।
না না হালকা গরম, অত্যাধিক গরম।
আমার বোতলগুলো মোট কথা দেখতে সুন্দর লাগলো, ওই জন্য নিয়েছি।
কিউট।
হ্যাঁ
হ্যাঁ, তোর ওই ঠান্ডা জলে ঠিক আছে, গরম ঢালিস না।
আর এই যে এই হচ্ছে মার শপিং, এই যে দুখানা শার্ট নিয়েছে ভাইয়ের জন্য, মানে দিদুন করেছে শপিংটা।
দিদুনের শপিং বলো দাদাই। হ্যাঁ হ্যাঁ
এই যে ছেলের, এটা হচ্ছে ছেলের জন্য
সুন্দর হচ্ছে না বল শোনা?
হ্যাঁ, সুন্দর হয়েছে।
এ না দেখে বলে দিলি।
দুখানা শার্ট। না দেখেই বলে দিল সুন্দর হয়েছে।
কোনটা দেখেছিস বল আগে।
হোয়াইট কালারেরটা।
আমাদের হ্যাঁ গরম লাগছে, মারাত্মক গরম লাগছে, প্রচন্ড গরম লাগছে,
প্রচন্ড গরম, প্রচন্ড গরম। তুমি এসি চালা থাকো,
অস্বস্তি লাগছে।
গরম লাগছে।
তা যাও এসি চালাও।
গরম লাগে।
তোমার যখন অসুস্থ বোধ হচ্ছে তুমি তাহলে গরমের মধ্যে বসতে আরো গরম লাগবে।
এখানে বসলে এখানে তো আরো বেশি গরম লাগবে। ফ্যান ফ্যান চালিয়ে বসো যে যা।
আর তোমার ওই সোফায় গরম লাগে, এই সোফার এই এইটা
হুম, এই যে জয়ের জন্য মা দুটো জামা কিনেছে।
মাপটা জানেন তো?
হ্যাঁ, স্মল size,
এটা আমি কিনেছি, আর দোকানদার এটা দিয়েছে।
দিয়েছে মানে?
buy one get one free.
তাই? এটা কত নিয়েছে?
এই জন্য দু রকম।
তাহলে আমি বুঝবো যে লাভ হয়েছে।
Seven ninety nine, seven ninety nine.
না তাহলে ঠিক আছে।
কটন।
ও এটা কটনই তো? হ্যাঁ কটনই তো।
হ্যাঁ হ্যাঁ কটন।
হ্যাঁ, একটার সাথে একটা ফ্রি। ফুল হাতা, এই ফুল হাতা তো মা, ফুল হাতা তো, এই দেখিনি তো, ফুল হাতা না হাফ হাতা?
হ্যাঁ এই তো ভাজ, এই যে।
ফুল হাতা তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে ঠিক আছে।
হ্যাঁ আমি দেখেছি তো পাকা করে।
আচ্ছা, এবার বাবুরটা দেখো।
আচ্ছা পরে দেখাচ্ছি।
এটা হচ্ছে বাবুর, বাবুর তো সাদা। আগে তো বাবুর পিস কিনে বানাতে দিত, তো এখন না মাপে হয়ে যায়, স্মল সাইজটা কিনলে হয়ে যায়। হ্যাঁ, এটা।
আর একটা এটা কিনলাম পা মোছা।
ও, আর একটা পাপোশ কিনেছে।
ও এটা আবার কি দেখাবো, আন্ডা প্যান।
যে এটা হচ্ছে বাথরুমের সামনে পাপোশ, জল বললো জল সোপ করবে। এরপরে এবার না নেক্সট টাইম আমি এগুলো নেব বাথরুমের সামনে।
আমি অনেক জায়গায় দেখেছি এগুলো, ওই জন্যই হ্যাঁ চাপাচুপা আছে।
হুম, দেখতেও ভালো লাগছে বেশ। হুম, এই হচ্ছে মার শপিং। ও, আরেকটা জিনিস দেখাও, এই যে ফ্রাইং প্যানটা দাও।
কি
এইটা মা ফ্রিজ কিনেছে, ফ্রিজ কেনার পর এটা গিফট পেয়েছে, ননস্টিকের এই ফ্রাইং প্যানটা।
হুম
মা হ্যান্ডেলটা কই? ওই প্যাকেটে?
হ্যান্ডেলটা ব্যাগের ভিতরে।
ভালো জিনিস পেয়েছে। এই যে আবার ওয়ারেন্টি কার্ড রয়েছে। এই যে সসপ্যান, ভালো হয়েছে। দাঁড়াও, হ্যান্ডেলটা কোথায়? বেশ,
তুমি তো দু চারটে রুটি কিনে আনতে পারতে।
কেন আমি আটা মেখে গেছি, রুটি করবো, ঝটপট হয়ে যাবে।
এ এখনই কতক্ষণ লাগে আটা মাখা?
রুটি করতে কতক্ষণ লাগে? হ্যাঁ, আটা মেখে রেখে গেছি। এই দেখো মা, এই এইগুলো খুলবে, এই যে খোলা যাবে, খুলে এটা ঢোকাবে, ঢুকিয়ে আবার এইভাবে আটকে দেবে।
হ্যাঁ হুম তো বাবা মেকানিক মেকানিক আছে বাড়িতে।
তুমি স্ক্রু ড্রাইভার দিয়ে। হ্যাঁ, একদম সোজা। বাজে এখন সাড়ে এগারোটা। আমাদের এই খাওয়া দাওয়া মিটলো। খাওয়া দাওয়া মানে আমি এখন রীতিমতো যুদ্ধ করলাম মনে হলো। এদিকে তাতান বলছে খিদে পেয়ে গেছে, পড়া থেকে এসছে। এদিকে ইন্দ্র বলছে আমার খিদে পেয়ে গেছে, ঘুম পেয়ে গেছে। মানে কি অবস্থা, হুড়োহুড়ি। তো কিছু ভিডিও করতে পারিনি। মা বেরিয়ে গেল তখন পৌনে দশটার সময়। এসেই তাড়াতাড়ি করে আটা, ভাগ্যিস আটাটা মেখে রেখে গেছিলাম, নাহলে আমার কি অবস্থা হতো। তো যাই হোক, আটা মেখে রেখে <clears throat> যাওয়াতে কী হলো, সুবিধা হলো। আর দুপুরবেলার ওই ঝিঙে আলু পোস্ত ছিল, ওইটা দিয়ে আমি আর তাতান খেলাম। আর ইন্দ্র বললো আমি কিছু খাবো না, আমি দুধ দিয়ে রুটি খাবো। তো মানে কিছু খাবো না বলতে কিছু দিয়ে খাবে না, তরকারি টরকারি, দুধ দিয়ে খাবে। বললাম তাহলে ভালো কথা। দুধও আজকে আসার সময় নিয়ে এসেছিলাম। আসার সময় আজকে দোকান থেকে দুধ, দুটো তেলের প্যাকেট, তারপর চার পাতার প্যাকেট, এগুলো নিয়ে এসেছিলাম। তো এসে সঙ্গে সঙ্গে দুধটা জাল দিয়ে, দুধ ঘরে ছিল না আর কি, দুধটা জাল দিয়ে তখন মাকে চা করে দিলাম, আমিও খেলাম। আর বাকি দুধটা দিয়ে ইন্দ্র খেলো। আমি এখন নিয়ে বসেছি এক কাপ দুধ, এটা কমপ্লিট করব, করে তারপর গা ধোবো। গরম লাগছে, বেশ ভালো গরম পড়েছে। গা ধুয়ে শুতে যাবো। ওরা যে যার মতো ঘরে শুয়ে পড়েছে। আমি শুতে গিয়ে যেটুকু পারি এডিট করবো, ঘুম পেলে ঘুমিয়ে পড়বো।
তো যাই হোক, এই তো পুজোর শপিং আজ থেকে শুরু হয়ে গেল। আমি না করি, সে মা করুক যাই করুক, মানে মোট কথা একটা পুজো পুজো শপিং, পুজোর কেনাকাটা, এই একটা ব্যাপার, পুজো পুজো গন্ধ, এই একটা ব্যাপার শুরু হয়ে গেছে। আর মা যে ফ্রিজটা কিনেছে, ফ্রিজটা খুব সুন্দর হয়েছে, দেখতেও খুব সুন্দর। আশা করছি কালকেই ডেলিভারি হয়ে যাবে। তো এরপরে যখন বাড়িতে যাব তখন নতুন ফ্রিজ দেখতে পাবো বাড়িতে, বেশ ভালো লাগে দেখতে না? যেই নিক না কেন নতুন জিনিস একটা কেনার মজাই আলাদা। যাই হোক, তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.